Hello guys, what's up, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি রিজু আবার চলে এসেছি fajilmamu channel থেকে তোমাদের সামনে নিউ ভিডিও নিয়ে। তো দেখতে থাকো আমাদের ভিডিও। তাই ভাই 5টা সিনেমার কথা কমেন্ট করেছিল, তো তার মধ্যে প্রথমে একটা দেখেছি প্রাণের মানুষ। তো মুভিটি রিভিউ দিব, মানে বলবো মুভির ব্যাপারে। তার আগে একটু ভিউটা দেখো, কত সুন্দর ভিউ। আমি কোন জায়গায় কাজে এসেছি। মুভিটা অনেক সুন্দর, ফেরদৌস, শাবনূর, শাকিব খান অনেকেই ভালো অভিনয় করেছেন। আর লাস্টে আমি ভেবেছিলাম হয়তো শাকিব খান মারা যাবে সিনেমাতে, কিন্তু সেটা হলো না, নায়িকাই মারা গেল। যেহেতু ওই সময় ফেরদৌস ভালো একটা সিনেমা মানে হিরো ছিল, শাকিব খানও কম ছিল না, তারপরেও মানে শাবনূর ফেরদৌসের অনেক ভালো ভালো সিনেমা জুটি নিয়ে সিনেমা করেছিল, সেই জন্য ভেবেছিলাম শাকিব খান মারা যাবে। আর শাকিব খান যেহেতু সাইড অ্যাক্টরের বেশি অভিনয় করেছে, সেই জন্য আরও ভেবেছিলাম। তো এক কথায় এই মুভিটা ছিল অসাধারণ। যারা এখনও দেখোনি প্রাণের মানুষ সিনেমাটার ইউটিউব লিঙ্ক দিয়ে দেবো আমি আমার ডেসক্রিপশনে, তোমরা গিয়ে ওখান থেকে দেখে আসতে পারো, কিংবা তোমরা যদি ইউটিউবে সার্চ করো প্রাণের মানুষ বলে, তো তোমরা ওখান থেকেও পেয়ে যাবে। সো তোমরা ট্রাই করো ওখান থেকে দেখার, বেশি ভালো হবে। আর হ্যাঁ, আরও যে 4টা মুভির কথা বলেছো ভাই, সেই 4টা মুভির রিভিউ দিব। আগে একটা একটা করে দেখি, একটা একটা করে দেখবো, সময় লাগবে, সেই জন্য লেট হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো করে রিভিউ দিতে পারলাম না, ডিউটিতে আছি, ডিউটির জন্য ভালো করে রিভিউ দিতে পারলাম না। এরপরের মুভিগুলো ভালো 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 করে রিভিউ দেবো। So thanks for watch my all subscriber and my all viewers, love you so much.